দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ। পশ্চিমবঙ্গে মহিলারা ৯০০০ টাকা পাবেন প্রতি মাসে। কিভাবে আবেদন করবেন? তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে কোন প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে ৯০০০ টাকা করে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একদিকে যেমন পশ্চিমবঙ্গে মহিলাদের হাত খরচের টাকা মেটায়, অন্যদিকে সেবাসখী প্রকল্প এর মাধ্যমে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে মহিলাদের। রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণায় 2023 সালে শুরু হওয়া এই প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীর সাথে মিলিত হয়ে মহিলাদের কর্মমুখী কাজের প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করে তুলে আসছে। এই প্রকল্প ফের শুরু হতে চলেছে, যার জেরে কাজ শেখার পাশাপাশি প্রতি মাসে টাকাও পাবেন। সেবাসখী প্রকল্প সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব অর্থায়নে একটি উদ্যোগ, যার মূল লক্ষ্য হল রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। বিশেষ করে গ্রামীণ এলাকার মহিলারা এই প্রকল্পের মাধ্যমে নিজেদের জীবনযাত্রার মান উন্নত করতে পারবেন। এই প্রকল্পের আওতায় মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে তারা পেশাগত কাজ ও স্বাস্থ্যসেবা ক্ষেত্রে দক্ষতা অর্জন করতে পারেন। প্রকল্পটি শুধু কর্মসংস্থানই নয়, বেকারত্ব দূরীকরণে নারীদের অংশগ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার দেখুন বন্ধুরা, সেবাসখী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন উদ্যোগ, যা মহিলাদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চায়। এই প্রকল্পটির মাধ্যমে রাজ্যের প্রতিটি ব্লকে 20 জন মহিলাকে নিয়োগ করা হবে। প্রাথমিকভাবে এটি একটি পাইলট প্রকল্প হিসেবে শুরু করা হবে, যা কয়েকটি নির্দিষ্ট ব্লকে প্রয়োগ করা হবে। প্রকল্পের মূল উদ্দেশ্য হল অসুস্থ ও বয়স্ক ব্যক্তিদের সেবা প্রদান করা। মহিলারা প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন গ্রামীণ জীবিকা মিশনের অধীনে কাজ করার সুযোগ পাবেন। এই উদ্যোগ রাজ্যের মহিলাদের আর্থিক স্বাধীনতা এবং সামাজিক উন্নয়নে সহায়তা করবে। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের স্বাস্থ্যসেবা ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়া হবে। তারা বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের সেবা প্রদানের জন্য প্রস্তুত হবেন। প্রশিক্ষণে ব্লাড প্রেশার মাপা, ড্রেসিং, ব্যান্ডেজ করা এবং প্রাথমিক চিকিৎসার মতো দক্ষতা শেখানো হবে। প্রশিক্ষণ শেষে মহিলারা একটি সার্টিফিকেট পাবেন, যা তাদের বেসরকারি সংস্থায় কাজের সুযোগ করে দেবে। এই প্রকল্প গ্রামীণ হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, পোলিও সেন্টারে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। এর ফলে মহিলারা সমাজে স্বাস্থ্যসেবার মান উন্নত করতে অবদান রাখবেন। এবার দেখুন বন্ধুরা, কোন কোন জেলায় এই প্রকল্প চালু করা হবে আর এই প্রকল্পে কত টাকা পর্যন্ত আপনাদের দেওয়া হবে। বন্ধুরা, প্রাথমিকভাবে এই প্রকল্প কয়েকটি নির্বাচিত ব্লকে শুরু হবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন ব্লকে এই প্রকল্পের জন্য নির্বাচিত হয়েছে। এই ব্লকগুলিতে প্রচুর বয়স্ক মানুষ একাকী বসবাস করেন, যাদের সেবার প্রয়োজন। শহরাঞ্চলের এই এলাকাগুলিতে বয়স্কদের পরিবারের সদস্যরা প্রায় উন্নত থাকেন, তাই এই প্রকল্প তাদের জন্য বিশেষভাবে উপকারী হবে।
পাইলট প্রকল্পের সাফল্যের উপর ভিত্তি করে এটি পরবর্তীতে অন্যান্য ব্লকে প্রসারিত হবে। এবার কোন কোন ব্লকে কাজ হবে সেটা স্থানীয় সূত্রে জানা যাবে। এই প্রকল্পে মহিলাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে যাতে তারা সেবাকর্মী হিসাবে দক্ষ হয়ে উঠতে পারেন। প্রশিক্ষণ চলাকালীন গ্রামাঞ্চলে প্রতিদিন 250 টাকা এবং শহরাঞ্চলে 300 টাকা ভাতা দেওয়া হবে। অর্থাৎ প্রতি মাসে ৭,০০০ থেকে ৯,০০০ টাকা পাওয়া যেতে পারে। প্রশিক্ষণ শেষে তাদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে কাজের সুযোগ দেওয়া হবে। এই ভাতা মহিলাদের প্রশিক্ষণকালীন সময়ে আর্থিক সহায়তা প্রদান করবে। সার্টিফিকেট প্রাপ্তির পর তারা সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কাজ করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, রাজ্যের সকল জেলায় এই প্রকল্প এখনো পর্যন্ত চালু করা হবে না। জানা যাচ্ছে বন্ধুরা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এই চারটি জেলায় চালু করা হবে। আর এই প্রকল্প চালু হলে মহিলাদের প্রতিদিন 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, সেবাসখী প্রকল্পে কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, সেবাসখী প্রকল্পের আবেদনের জন্য সরকারি ওয়েবসাইট বা স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। বিস্তারিত তথ্যের জন্য সরকারি ঘোষণা, সরকারি ওয়েবসাইট নিয়মিত চেক করুন। আবেদন প্রক্রিয়া শুরু হলে নির্দিষ্ট ব্লকের অফিসে ফর্ম জমা দিতে হবে। প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে আবেদনকারীদের সরাসরি জানানো হবে। সেবাসখী প্রকল্প শুধু কর্মসংস্থানের সুযোগই দেবে না, এটি সমাজের দুর্বল অংশের জন্য সহায়ক হবে। বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিরা এই প্রকল্পের মাধ্যমে সঠিক সেবা পাবেন। মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে নিজেদের পরিবারের জন্য অবদান রাখতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ অঞ্চলে ও শহরাঞ্চলের মতো জরুরি প্রয়োজনে স্বাস্থ্যসেবা দ্রুত শুরু করা যাবে।